আজকে আমি আমার ছোট ভাইয়ের সঙ্গে বড়শি নিয়ে আমাদের একটা পুকুরে মাছ ধরতে গেছিলাম। সেখানে যা আমার ছোট ভাইয়ের বড়শিতে একটা বিশাল বড় তেলাপিয়া মাছ খাই, যেটা অনেক বড় ছিল। আমাদের পুকুরের সব থেকে বড় তেলাপিয়া ছিল এইটা। এইটা এর আগের বারও দুইবার ধরা হয়েছিল, তারপরে ছেড়ে দেওয়া হয়েছিল। এটা এত বড় যে বোঝানো যাবে না, হয়তো আপনারা বুঝতেছেন না কত বড়। তো এটা তুলনামূলক করলে যে এটার বয়স প্রায় 2 বছর হচ্ছে, আর কেজিতে হিসাব করলে প্রায় আপনার 3 পোয়া হাফ কেজির মতো হয়ে যাবে। এটা বিশাল বড় সাইজ, প্রায় আমার হাতের অর্ধেক, আর একটু হলে আমার পুরো হাত হয়ে যাবে। আমি চাচ্ছি যে এইটা কত বড় হয় দেখার জন্য, কারণ আমি আগে কখনো তেলাপিয়া মাছ নিয়ে কাজ করি না। তো এবার ভাবতেছি এই তেলাপিয়া মাছটাকে পালবো, দেখবো যে এটা কত বড় পর্যন্ত হয়। তোমরা জানো যে আমার বাসায় একটা শো ট্যাঙ্ক রাখা আছে, যেখানে বড় বড় কই কাপ, মিল্কি, ভেলটেল, তারপর কমেট রাখানো আছে। ওখানে আমি কিছু তেলাপিয়া রাখতেছি যেগুলা সাইজে অনেক বড়। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর বড় হয়েছে, আর আশা করি খুব তাড়াতাড়ি এর থেকে ডিম বাচ্চাও পাবো। এটা আমি অন্য মাছের সাথে ব্রিড করব। আরেকটা আমার গোলাপি কালারের তেলাপিয়া আছে, সেইটার সঙ্গে এটা আমি ব্রিড করার চিন্তা ভাবনা করতেছি।